তুমি কোনো টেনশনই করো না, আমার সাইজ দেখা কেউ অবিশ্বাস করো না। আর দরকার হলে আমি তোমার আব্বাকে ডাক, আর তোমার বৌমা আর ভাবি তারা আমাকে ডাকবো।
বাবারে, আমার মাথাটা শেষ রে, ওরে বাবারে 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 বাবারে। এই বেটা, কথা নেই বার্তা নেই, এরকম হুট করে ভূতের মতো আয়া ঝাপটা ধরে কেউ?
আমি তো ভাবতেছিলাম তুমি বোধহয় ফার্স্ট লইতেছো।
ফাঁস দিতে যাম কোন দুঃখে? আর আমি তো চাঁদে যাবো, তাই ব্যায়াম করতেছিলাম।
সাথে তোর ব্যায়াম?
হ্যাঁ, উঁচাকে তো কেউ আমাকে মতো স্বাভাবিকভাবে চলাফেরা করে না। চাঁদে বাইসা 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 চলতে হয়, মানে পানি ছাড়া সাঁতার কাটার মতো। তাই তো আমি নিজের ফিট করতেছিলাম।
তাহলে তো আর তোমার আমি আর ছাড়তাছি না। বাবার লয়ে যাও না, আমিও যাবো তোমার লগে চাঁদের দেশে।
আমি চাঁদের দেশে যাইতেছি তুই জানলি কেমনে?
তুমি যে ভাবির লেগে চাঁদের দেশে জমি কিনছো, কদিন পরে সপরিবার সহ তুমি চাঁদের দেশে যাইবা। তুমি কি ভাবছিলে আমি জানি না? আমি কেন, এলাকার সবাই জানে। আর এই কথাটা সবার মুখে মুখেই, তুমি যে চাঁদের দেশে যাইবা।
তুই অবশ্য যা শুনছ তা মিথ্যা না।
আচ্ছা ভাই, চাঁদের দেশে যাইতে হলে তো সর্বপ্রথম আমেরিকা যেতে হবে, তাই না ভাই?
ওই, তুই এত কিছু কেমনে জানলি?
ভাই, আমিও তোমার সাথে চাঁদের দেশে যেতে চাই। টাকা পয়সা যা লাগে তা নিয়ে তুমি কোনো চিন্তাই করো না, আব্বারে কই আর সব কিছু ম্যানেজ করে দেবো।
আরে পাগল, চাঁদের দেশে যাওয়ার কিছু নিয়ম কারণ আছে, এত সহজ না।
আমি অত শত বুঝি না, আমি তোমার সাথে চাঁদের দেশে যাবো। আর ওই জায়গায় তো কোনো স্কুল নাই, মোজাম্মেল মাস্টারও নাই, পড়াশোনা না করলেও আমার কেউ মারতে হইব না।
আরে আমক, চাঁদের দেশে যাইতে হলে ফার্স্ট ব্লাড, মানে রক্তের সম্পর্ক ছাড়া তুই আমার কোটি টাকা দিলে আমি তোর নিতে পারব না।
সমস্যা কি?
সমস্যা কি মানে? তুই কি আমার রক্তের কেউ?
আরে রক্তের কেউ না তাতে কি হয়েছে, রক্তের হইতে কতক্ষণ?
মানে?
লতিফ ভাই, তুমি বিয়ে করছো কয়দিন হলো, এখনো তো পাইপলাপান কিছুই হয় নাই।
এই তুই কি কইতেছস ক্লিয়ার করে কত?
চাঁদের দেশে কাগজে লাগবা, আমি তোমার পোলা।
কি?
তুমি কোনো টেনশনই করো না, আমার সাইজ দেখা কেউ অবিশ্বাস করো না। আর দরকার হলে আমি তোমার আব্বাকে ডাকবো, আর তোমার বৌমা আর ভাবি তারা আমাকে ডাকবো। আব্বা গো, ও আব্বা, আব্বা গো, আমার চাঁদের দেশে লইয়া যাও।
আরে কি করস কি করস কি করস? ছাড় ছাড় ছাড়, আরে ভাই ছাড়, আরে বাপ ছাড়, বাপ ছাড়, বাপ বাবা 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 ছাড়।
ও আব্বা, আমার লইয়া যাও। না, আমার না লইয়া গেলাম ছাড়তাম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোর বিষয়টা আমি দেখতাছি, তুই ছাড় ছাড় বাপ ছাড় ছাড় ছাড়, হ হ হ ছাড় বাপ ছাড়, তুই আমার বাপ না, ছাড়, নে, নে, ঠিক আছে।
হ্যাঁ, লইয়া যাবা সত্যি?